চাচা, আপনার যদি আমি একশো টাকা দিয়ে নেবেন, যদি একশো টাকা দিয়ে নেবেন, মানে আমি কিন্তু আপনার যদি টাকাটা মানে একশো টাকা মানে কইতেছি দেওয়ার কারণে এটা কিন্তু আমার কাছে একটু লজ্জা লাগতেছে।
হ্যাঁ, যদি
আমি আপনার টাকা আদম কেলে ও এখন মুরব্বী শুনেন, আমরা মানে অনেকক্ষণ দূরে জায়গাতে আইছি বুঝছেন, এখন পানি খাইতে পারি, পানি কোন থেকে অন যা,
যদি খুশি হয়ে দিন তো। হুম। পানি পানি তুই বাসা গেলে কাজে
মানে আমরা তো এই জায়গা থেকে চিনার নাকি ভালো পানি খেলে খাওয়াইব।
পানি খেতে
হ্যাঁ, আর পানি কি আপনি খাওয়াইতে পারবেন?
কয়তারাম
যদি খাওয়াইতে পারবেন তাহলে ভালোই তো।
কয়তারাম।
তো গাইস, মুরব্বীকে পাঠালাম পানি আনতে, দেখি আমাদের জন্য পানি আনে কিনা। ওনার কাছে আমরা পানি চাইলাম, বলতে উনি চলে গেছে পানি আনতে, দেখি পানি আনে কিনা। তো ওনার ভিতরে কতটুকু মানবতা আছে আজকে আমরা দেখি। আসলে গাইস, পানি আনতে গেছে আমাদের চাচা, প্রায় বিশ মিনিট হয়ে গেছে, আসে কিনা জানি না। তবে আমরা একটু ক্লান্ত, পানি আনে কিনা। পানি আনলে অবশ্য আমরা পানি খাইতে পারবো, আর আনে কিনা ওইটা আমরা জানি না। আমরা প্রায় বিশ মিনিট ধরে অপেক্ষা করতেছি, দেখি আনে কিনা। তো গ্যাস আপনি দেখতে পাচ্ছেন অবশেষে আমাদের চাচা অনেক বুড়া মানুষ পানি নিয়ে আসতেছে, ওনার খুব কষ্ট হয়েছে পানি আনতে। যাই তো চাচা, পানি তাহলে লইছেন না কষ্ট করে?
হুম।
তো আমরা জন্য আপনি অনেকটা কষ্ট করলেন।
না, কষ্ট না।
কষ্ট না, আমরা কইলাম আপনি কষ্ট করে পানি গিয়ে আনলেন বাড়িতে।
না না।
তো চাচা আসলে আমরা খুব একটা দূরে আসছিলাম, দূরে আসার পরে অনেক ক্লান্ত আমরা। ক্লান্ত হওয়ার পরে চাচাকে চাচার কাছে আমরা পানি চাইছি, উনি পানি আনতে না করছে না। বাসার থেকে প্রায় অনেকক্ষণ পরে হইলো আমাদের জন্য পানি নিয়ে আসছেন। তো চাচা আপনি তো একটা ভালো কাজ করলেন, মানে একটা মানবতার কাজ করলেন, এটা আপনার ভালো লাগতেছে না?
হুম। হ্যাঁ, ভালো লাগবে।
কারণ একটা লোকের পানি খাওয়াইলে কিন্তু অনেক হুম অনেক সব না, তাহলে তো আপনি অনেক সবের বাকিদার হলেন।
হ্যাঁ, সব আছে, অনেক সব, অনেক সব, অনেক সব। হ্যাঁ।
আর আমরা তো মূলত চাচা পানি পানিও খাইয়াম, তারপরেও আমরা দেখতে চাইছিলাম যে আমাদের চাচার কাছে যাই দিয়ে ওনার ভিতরে কতটুকু মানবতা আছে, পানি খাওয়াই কিনা। আপনি তো পানি খাওয়াইছেন।
আচ্ছা, আপনি বাড়ি কোন? আমার লাগে দোয়া করেন।
তো চাচা মানে পানি খাওয়াইছে, পাশাপাশি চাচার জন্য দোয়া চাইতেছে। আপনার জন্য দোয়া করা লাগবে না, আপনার যে মন মানসিকতা আপনি দোয়া তো এমনি পাইবেন, কারণ আপনি পানি খাওয়াইতেছেন আমাদেরকে।
হ্যাঁ, দোয়া করেন, দোয়া করেন,
আর আমরা মূলত এটাই দেখতে চাইছিলাম চাচা পানি খাওয়াই কিনা।
দোয়া করেন। হুম
তো আসলে আমরা যারা একটু দূর দূরান্ত থেকে মানুষ আসি, অনেক জায়গাতে যাই, তারা অনেকে মানে একটু পানি দিয়ে যদি হেল্প করি, এটা বিশাল বড় মানবতা, যেটা আমাদের চাচা আমাদেরকে দেখাইছেন।
হুম হুম।
চাচা আপনার এমনিতে নামটা কি?
আব্দুল কুদ্দুস।
চাচার নাম হচ্ছে আব্দুল কুদ্দুস। আর আপনি কি এই জায়গার কি স্থানীয় নাকি?
স্থানীয়।
এই আপনার এলাকা নাকি এটা?
হ্যাঁ, এটা আমরা এলাকায়
আপনার ছেলে সন্তান নাই?
আছে, আল্লাহর মন বইতে আছে।
আপনি এখন করেন কি, এমনি কাজকর্ম কি করেন?
আর মেয়ে আছে।
কাজকর্ম কি করেন?
কাজকর্ম কিছু করি না, কেন আমার মন ইয়ে
মানে বুড়ো হয়ে গেছেন তো, বার্ধক্যের কারণে পারতেছেন না।
হুম হ্যাঁ
চাচা আপনার যদি আমি একশো টাকা দিয়ে নিবেন, যদি একশো টাকা দিয়ে নিবেন, মানে আমি কিন্তু আপনার যদি টাকাটা মানে একশো টাকা মানে কইতেছি দেওয়ার কারণে এটা কিন্তু আমার কাছে একটু লজ্জা লাগতেছে, আমি আপনার টাকা হাত খেলে
হ্যাঁ যদি যদি খুশি হয়ে দিন তো নিতাম পারি, আমি খুশি হয়ে দিন।
তাহলে আমি আপনার একশো টাকা দিয়ে আপনি মানে দরটাও করুন যে নাকি।
আচ্ছা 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 আমি তো খাই।
তে চাচা আমি আমি আসলে হ্যালো গাইস, আমি আসলে মানে চাচা টাকা নিব বা চাচা টাকা আমি দিব এটা চিন্তা করছি না, এটা আমার কাছে মানে আনে জীবন হইতেছে। তারপর চাচা যে বলছে নিবে, এই জন্য চাচাকে আমি একশো টাকা দিতেছি।
হুম
তো আপনার আমি একশো টাকা দিয়ে দিই, আপনি একশো টাকা মনে করবেন যে এটা ভালোবাসা নাকি।
আচ্ছা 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 আচ্ছা, এই কেকটি খাই আমার দিন, আমার দাঁত না তো, আমি কেকটি খাই।
আচ্ছা হ্যাঁ, কে চাচা বলছে একশো টাকা কেক টুক খাবে। আচ্ছা, তো ভালো লাগলো ওনার সাথে কথা বলি।
আচ্ছা হুম।